Hello hello hello, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে? Hello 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 hello.
Hello hello six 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 hello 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 six six hello. আর একটু মনিটরের ভোকালটা একটু বাড়াবে একটু। Hello six six hello one two four hello six six hello. একটু টোনটা বাড়াবে, একটু টোনটা দেবে। Hello six six hello one two four hello six six hello hello six six hello. নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা, good evening ladies and gentleman. আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় সকলকে অবশ্যই আজকের শ্রী বাবা সন্ন্যাসী বাৎসরিক পূজা উপলক্ষে ও রাধানগর ব্যবসায়ী কল্যাণী সমিতির পক্ষ দিয়ে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা অন্তরে অন্তঃস্থল দিয়ে জানিয়ে শুরু করতে চলছি আজকের রাজকীয় বিচিত্র অনুষ্ঠান। বিচিত্র অনুষ্ঠান কেন বলছি? আজকের অনুষ্ঠানে সুন্দর কিছু গুণী মিউজিশিয়ানদের কিছু মিউজিক শুনবো, কিছু সঙ্গীত শিল্পীদের কিছু সঙ্গীত শুনবো, তার সাথে কিছু আমার সুন্দর লাইট ম্যানের কিছু লাইটের কাজ দেখবো। তাই সব মিলেমিশে আজকের অনুষ্ঠানটা বিচিত্র অনুষ্ঠান হতে চলছে আপনাদের কাছে। অবশ্যই নমস্কার, আমি একবার শান্তনু অনুষ্ঠানের শুভ সূচনা করছি একটি সুন্দর কাস্টিং মিউজিক সহযোগী। আর অবশ্যই আজকের শ্রী বাবা সন্ন্যাসীর বাৎসরিক পুজো উপলক্ষে অর্থাৎ ভোলে বাবা রাতুল চন্দ্রের শত কোটি প্রণাম জানিয়ে আগত প্রতিটি মেলায় ঘুরতে আসা আমার অনেক বন্ধু তথা প্রতিটি আমার গ্রামবাসীবৃন্দ তথা প্রতিটি আমার রাধানগর ব্যবসায়ী কল্যাণ সমিতির প্রতিটি কর্মকর্তাকে নতমস্তক সম্মান অভিনন্দন জানিয়ে শুরু করছি একটা ট্যাগ লাইন কাস্টমার সহযোগে। The time start now. Ten, nine, eight, seven, six, five, four, three, two and introduction casting music Sudip musical event from সকলের জন্য রাধানগর ব্যবসায়ী কল্যাণ সমিতি ট্র্যাক লাইন।
जी हाँ जी हाँ, आज का दोस्त এন্ড হোস্ট আমি অ্যাঙ্কার শান্তনু। আর আজকে রাতে এত সুন্দর মঞ্চ, এত সুন্দর কমেডি আর এত সুন্দর রাত, অনেকটা দূর পাড়ি দিয়ে আপনাদের সাথে ছুটে এসেছি। তাই আজকে রাতে সঞ্চালক হিসেবে একটি গান সকলের জন্য ডেডিকেট হচ্ছে। অবশ্যই ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা প্রার্থী করবেন। আমি কোনো শিল্পী নয়, আমি আপনাদের গ্রামের ছেলে, ছোট ভাই, নাম আমার শান্তনু ভাই। চলো একদম একটি সকলের জন্য একটি পছন্দের গান দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করবো। হ্যালো, একটু ভোকালটা বাড়বে, একটু ভোকালটা বাড়বে। হ্যালো, বহু দূর থেকে এ কোথা উপহার, বহু দূর থেকে কোথা দিতে উপহার, বহু দূর থেকে এ কোথা দিতে উপহার। তুমি যে আমার, ওগো তোমরা যে আমার, ও আমার দু চোখের জালো তুমি যে দুপুর আলো, আমার দু চোখের জালো তুমি যে দুপুর আলো। যেদিকে তাকাই আমি দেখি তাই তোমাকে শুধু বারবার, বহু দূর থেকে এ কোথা দিতে উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। ও হো ও হো হো হো। আমার মাটির ভূমি স্বর্গ করেছ তুমি, আমার মাটির ভূমি স্বর্গ করেছ তুমি। ভরে গেল মন, ভরল জীবন, চাই না তো কিছু আর। বহু দূর থেকে এ কোথা দিতে এলাম উপহার, তোমরা যে আমার, ওগো তোমরা যে আমার। ও হো ও হো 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 আহা আহা।
হে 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 হে। Thank you. আজকে রাতে সচল আমি একবার কোনো শিল্পী না, অবশ্যই প্রথমে বলেছি, আবার বলবো অবশ্যই। আর রাত হয়েছে, একটু ঠান্ডাটা পড়েছে অবশ্যই, তাই প্রতিটি আমার আগত, প্রতিটি আমার অরেশ বন্ধু, প্রতিটি আমার কমিটি কর্মকর্তা, ব্যবসায়ী, প্রতিটি সমিতির কর্মকর্তাকে অসংখ্য ধন্যবাদ, সাধুবাদ, নতমস্তক সম্মান, ভালোবাসা, অভিনন্দন জানাই। সকলকে নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন জানাই। সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের অনুষ্ঠানে শুভ সূচনা করবো। আজকের রাজকীয় সঙ্গীত অনুষ্ঠানের প্রথম শিল্পীকে নিয়ে আসবো, কিন্তু তার আগে একটা কথা জানতে চাই সকলের কাছ দিয়ে, সকলে কেমন আছেন?
হ্যালো।
আজটা কোথায়? সকলে কেমন আছেন? একদম এই আজটা কিন্তু ঠান্ডার মধ্যেটাই। আর সর্বোপরি একদিকে যাদের অক্লান্ত প্রচেষ্টায় আজকে অনুষ্ঠান, আমি চাই প্রত্যেকটি আমার ব্যবসায়িক কল্যাণ সমিতির প্রত্যেকটি সদস্য পেত একটু ওনাদের জন্য প্রথমে একটু চিৎকার, হাতে তালি আওয়াজটা যাবো সকলের কাছে একসাথে। Thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। আর সর্বোপরি একদম আজকের অনুষ্ঠানে প্রথম শিল্পীকে নিয়ে আসবো। আমরা অনেক গান হারিয়ে ফেলেছি, সেই স্বর্ণযুগের কিছু গানের ডালি নিয়ে মঞ্চের মধ্যে প্রথম শিল্পী সকলের জন্য মঞ্চে নিয়ে আসবো সেই মোস্ট ট্যালেন্টেড অফ সিঙ্গার, সকলের চেনা শিল্পী। মঞ্চে প্লিজ welcome P Kumar. মঞ্চে প্লিজ welcome এই মুহূর্তে অনুষ্ঠানের প্রথম শিল্পী, প্রত্যেকের সঙ্গীতের মুখে ভাসতে মঞ্চে P Kumar.
হ্যালো হ্যালো, ভোকালটা বাড়ান। hello Hello hello, মনিটরটা বাড়ান। হ্যালো হ্যালো হ্যালো, আরও বাড়বে। হ্যালো হ্যালো হ্যালো, একটু প্রেসার দিন। হ্যালো হ্যালো হ্যালো, রিভাবটা একটু খেলান। হ্যালো হ্যালো, একটু মনিটর বাড়ান। হ্যালো হ্যালো হ্যালো, রিভাব দিন একটু। Hello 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 hello, okay.
Hello.
জানি যেখানেই থাকো এখনো তুমি যে মোর গান ভালোবাসো। জানি যেখানেই থাকো এখনো তুমি যে মোর গান ভালোবাসো, আমি তাই গেয়ে যাই। গান শুনে তুমি কাছে যাতে ছুটে আসো, মোর গান ভালোবাসো, জানি যেখানে থাকো। এ গান তোমায় বোঝে, তাই এভাবে তোমাকে খোঁজে। এ গান তোমায় বোঝে, তাই এভাবে তোমাকে খোঁজে। সে জানে তাহার কান্না হাসিতে তুমি আজও কাঁদো হাসো, মোর গান ভালোবাসো, জানি যেখানে থাকো। শুনে যাক সবাই কি গান আমার মুখে, শুধু তুমি শোনো কি গান আমার বুকে। শুনে যাক সবাই কি গান আমার মুখে। এবার আড়াল তোলো, যদি দুঃখ থাকে তো ভোলো। এসো গো আমার স্বপ্ন সাগরে, সোনার তরিতে ভাসো, মোর গান ভালোবাসো, জানি যেখানে থাকো এখনো তুমি যে মোর গান ভালোবাসো, জানি যেখানে থাকো।
Thank you, thank you so much. আর একটি কথা বলতেই হয়, প্রথম গানের মাধ্যমে কিন্তু এই স্যাররা বুঝিয়ে দিয়েছেন যে এখানকার মানুষ কোন ধরনের গান পছন্দ করেন বা কোন সংস্কৃতি মেনটেন করে চলেন। আমি চাইবো এত সুন্দর একটি মঞ্চ, যারা রাত দিন পরিশ্রম করে আপনাদের কাছে গানের পরিবেশ তুলে ধরেছেন, আমি চাইবো এই কমিটির উদ্দেশ্যে সকল মিলে একবার জোরে হাতে তালি, সকল মিলে please. Thank you, thank you so much.
চলো একদম সকলে প্রিয় সঙ্গীত শিল্পী অবশ্যই কিছু হারিয়ে যাওয়া গান, কিছু স্বর্ণযুগের গানের ডালে নিয়ে সকলে প্রিয় সঙ্গীত শিল্পী এই মুহূর্তে অবশ্যই প্রত্যেকের সঙ্গীত মূর্ছনায় ভাসতে মঞ্চে আছে একদম সকলে প্রিয় শিল্পী পি কুমার। চলো একদম সকলে প্রিয় শিল্পী এই মুহূর্তে প্রত্যেকের সঙ্গীত মূর্ছনায় ভাসতে মঞ্চে one and only P Kumar. চলো
চলুন। প্রিয়া প্রিয়া প্রিয়া, তুমি যে আমার প্রিয়া, দুজনারে দুটি মন পেয়ে গেল সে মিলন। প্রিয়া প্রিয়া প্রিয়া, তুমি যে আমার প্রিয়া, দুজনারে দুটি মন পেয়ে গেল সে মিলন। সাগরে যেমন নদী জীবন এক হয়ে মিশে যায়। প্রিয়া প্রিয়া প্রিয়া, তুমি যে আমার প্রিয়া, দুজনারে দুটি মন পেয়ে গেল সে মিলন। একটু রিভাব। ফুলের যেমন গন্ধ, গানের যেমন ছন্দ, তুমি যে আমার মনে তেমনই আনন্দ। ফুলের যেমন গন্ধ, গানের যেমন ছন্দ, তুমি যে আমার মনে তেমনই আনন্দ। আছো তাই খুঁজে পাই অপরূপ একই রূপ মোনার কাজ গায়। প্রিয়া প্রিয়া প্রিয়া, তুমি যে আমার প্রিয়া, দুজনারে দুটি মন পেয়ে গেল সে মিলন। চোখের যেমন স্বপ্ন দেখে শুধু শুভ লগ্ন, তেমনি তোমায় নিয়ে আমি আছি মগ্ন। চোখের যেমন স্বপ্ন দেখে শুধু শুভ লগ্ন, তেমনি তোমায় নিয়ে আমি আছি মগ্ন। এই প্রেম এই মন তোমাকে তাই তো আরো বেশি কাছে। প্রিয়া প্রিয়া প্রিয়া, তুমি যে আমার প্রিয়া, দুজনারে দুটি মন পেয়ে গেল সে মিলন। সাগরে যেমন নদী জীবন এক হয়ে মিশে যায়। Thank you, thank you so much.
তো প্রথমের দিকে একটু বাংলা গান চলবে তো? একটু হাতালিতে বুঝিয়ে দিন কীরকম গান চাইছেন। প্রথম দিকে এরকম গান চলবে তো? ওকে, চলুন।
দাদা, বাংলার মানুষ বাংলা গান শুনবে না সেটা কোনোদিন হয়?
একদম। আর এবার যে গানটি গাইছি
একদম সকলে মনে প্রাণে বাঙালি একদম।
একদম বহু ছবি পরিকার গান গেছেন বাপি লাহিড়িজি। চলুন, আমি চেষ্টা করছি।